হ্যালো, আসসালামু আলাইকুম। সাজ্জাদ কাদির। আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বাংলাদেশে কি মার্কিন সামরিক ঘাঁটি হতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে। এই এমন একটি প্রসঙ্গ এটি, এই প্রসঙ্গটি বিগত কয়েক বছর যাবৎ একটি বহুল চর্চিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। যখন একটি দেশের সরকার প্রধানের কণ্ঠ থেকে, মুখ থেকে এমন কথা আসে, তখন নিশ্চয়ই আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। বিগত সরকার প্রধান শেখ হাসিনা একাধিকবার তার বক্তব্যে বলেছিলেন যে আমি যদি বাংলাদেশের সেন্ট মার্টিন মার্কিন যুক্তরাষ্ট্রকে দেই, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা করবে না এবং আমার ক্ষমতায় থাকা সহজ হবে। এসব কথা বলতে বলতেই গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয় এবং একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বলা হয়ে থাকে যে এই যে নতুন অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, এটির পেছনেও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব বা হাত রয়েছে। আসলে এটি কতটুকু সত্য বা এটির সত্যতাটা কতটুকু? একথা সত্য যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভূ রাজনৈতিক কারণে সামরিক ঘাঁটি স্থাপন করবার একটি চিন্তা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র আসলে সামরিক ঘাঁটি কেন করে? মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে সারা পৃথিবীর একটি সুপার পাওয়ার। মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীতে সামরিক স্থাপনা বা সামরিক ঘাঁটির একটি জাল তৈরি করেছে। শুনলে অবাক লাগে যে সারা পৃথিবীতে 8 শতাধিক সামরিক ঘাঁটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্রের মধ্যে 159টি দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে এবং এসব ঘাঁটিতে প্রায় 2 লক্ষ সামরিক সদস্য কাজ করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের টোটাল সামরিক ব্যয়ের প্রায় 25% ব্যয় হচ্ছে এসব সামরিক ঘাঁটিতে। মার্কিন যুক্তরাষ্ট্র এই সামরিক ঘাঁটিগুলোর জন্য প্রায় 3 লক্ষ কোটি একর জায়গা বিভিন্ন দেশ থেকে নিয়েছে। বলা হয়ে থাকে পেন্টাগন, মার্কিন সদর দপ্তর, মার্কিন সামরিক বাহিনীর সদর দপ্তর পেন্টাগন সারা পৃথিবীর সামরিক স্থাপনার সবচেয়ে বেশি ভূমির মালিক। আর এসব কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এই অঞ্চলেও সামরিক ঘাঁটি স্থাপন করতে চায়। আমাদের এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভূ রাজনীতিতে প্রভাব বিস্তার নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে প্রতিনিয়ত প্রতিযোগিতা চলছে। চীনের উত্থান ঠেকাতে এই অঞ্চলটিতে সামরিক উপস্থিতি জোরদার করতে চাইছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলকে চীনকে মোকাবেলা করা নিয়ে এরই মধ্যে উচ্চাভিলাষী এক পরিকল্পনা করেছে বাইডেন প্রশাসন। এটিও বেশ কয়েক বছর হয়ে গেছে। এছাড়া এই অঞ্চলে নতুন সামরিক ঘাঁটি স্থাপনের পাশাপাশি পুরনো যে ঘাঁটিগুলো আছে আমাদের আশপাশে, এশিয়াতে, জাপান, দক্ষিণ কোরিয়া বা এইসব জায়গায়, সেগুলো একটু রিপ্লেস করতে চাইছে। এরকম নানা রকম প্রেক্ষিত যখন, তখন আমাদের এই অঞ্চলে, শুধু বাংলাদেশ বললে ভুল হবে, আমাদের এই যে বঙ্গোপসাগর বা তৎসংলগ্ন এলাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম চয়েস যে মার্কিন সামরিক ঘাঁটি এখানে স্থাপন করবে। এখন প্রশ্ন হচ্ছে যে চীন কিংবা ভারত কি এটিকে মেনে নেবে, সহজভাবে মেনে নেবে? চীনের মিত্র শক্তি নয় মার্কিন যুক্তরাষ্ট্র। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটি রাষ্ট্র মিত্র শক্তি। চীনের সাথে শত্রু ভাবাপন্ন সম্পর্ক মার্কিন যুক্তরাষ্ট্রের এবং ভারতেরও। চীন এটিকে কোনোভাবেই সহজভাবে নেবে না। আবার আরেকটি বিষয় যে ভারত এই অঞ্চলে বলা যায় চীন চীনের মতো, ভারত ভারতের মতো এক কর্তৃত্ববাদী রাষ্ট্র, একক কর্তৃত্ব বলা যায় ভারতের। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই অঞ্চলে সামরিক ঘাঁটি স্থাপন করে তাহলে ভারতের কর্তৃত্বে খানিকটা ভাগ বসানো হয়ে যাবে এবং মার্কিন সেই সামরিক ঘাঁটি চীনের জন্য তো বটেই, ভারতের জন্য, ভারত আজকে মিত্র আছে, কালকে শত্রু হতে কতক্ষণ লাগতে পারে, ভারতের জন্য একটি থ্রেটের কারণ হতে পারে। কিংবা এই যে কর্তৃত্ব, এই কর্তৃত্বের ভাগই কেন দেবে ভারত? এসব নানান কারণে এখানে সামরিক ঘাঁটি হওয়া অনেকটা কঠিন। এবং আরেকটি কারণ যে বাংলাদেশ নিয়ে যেটি চিন্তা করা হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক সম্পর্ক। আমি স্বাভাবিক সম্পর্কটি এই জন্যই বলতে চাইছি যে অস্বাভাবিকতার কিছু দেখছি না, স্বাভাবিক ব্যবসা বাণিজ্য, স্বাভাবিক যে কূটনৈতিক সম্পর্ক সেটি আছে এবং খানিকটা উষ্ণ এবং তলানিতে বলতে পারা যায়। কারণ ভারতের সাথে এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্কটি কোনোভাবেই মধুর নয়। তো কাজেই যেহেতু মধুর নয়, সেহেতু এই সরকারের মাধ্যমে বা এই সরকারটি, এটি অন্তর্বর্তীকালীন বা সাময়িক সময়ের জন্য যে সরকারটি, সেটির মাধ্যমে বাংলাদেশে একটি মার্কিন সামরিক ঘাঁটি হোক, এটি ভারত কোনোভাবেই চাইবে না। যদি হয় তাহলে ভারতের সেক্ষেত্রে কূটনৈতিকভাবে খানিকটা পরাজয় ঘটবে। কারণ ভারত মনে করছে যে আমি এই সরকারটিকে সমর্থন দিচ্ছি না, কিন্তু এই সরকার বাংলাদেশ যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র, নিজে নিজেই মার্কিন সামরিক ঘাঁটি করে ফেলল, এটি ভারত সহজভাবে নেবে না।
আরেকটি বিষয় যে বাংলাদেশের জনগণ মাইন্ডসেট আপই করতে পারবে না যে বাংলাদেশে বা আমাদের ভূখণ্ডে ভিন দেশের একটি সামরিক ঘাঁটি হবে। বাংলাদেশ শুধুমাত্র পার্শ্ববর্তী দেশের একটি করিডোরের, বাংলাদেশের জনগণ একটি করিডোর বা রাস্তা, ভারতের সেভেন সিস্টারে যাবার যে রাস্তাটি বা রাস্তা, সেটি সহ্য করতে পারে না। সেখানে বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ এটি মেনে নেবে না। জনগণ যদি বিরোধিতা করে এবং পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র যদি তীব্র বিরোধিতা করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র অন্ততপক্ষে সাহস করবে না। কারণ জনগণের বিরোধিতার কারণে মার্কিন অনেক সামরিক ঘাঁটি, অনেক দেশে সামরিক ঘাঁটি একটু টালমাটাল অবস্থায় পড়ে গেছে। যেমন জাপানের কথা বলা যায়, জাপান মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে কাছের বন্ধু আমাদের এশিয়ার। সেই কাছের বন্ধুর দেশে, বন্ধু রাষ্ট্রে সর্বোচ্চ সামরিক ঘাঁটি আছে 120টি। সেই সামরিক ঘাঁটির কিছু কিছু উঠিয়ে দেবার জন্য সেখানকার জনগণ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছে, এক প্রকার আন্দোলন করে যাচ্ছে। কাজেই বাংলাদেশের জনগণকে ক্ষুব্ধ করে কিংবা ভারতকে ক্ষুব্ধ করে, ভারতকে কনভিন্স না করে, ভারতকে রাজি না করিয়ে বাংলাদেশে সামরিক ঘাঁটি স্থাপন করা খুব সহজ হবে না, একথা হলফ করে বলা যায়। অর্থাৎ সামগ্রিকভাবে যদি বলতে চাই, তাহলে এটি নিশ্চিত করে বলতে পারি যে বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটি সহসায় বা এত সহজে, খুব সহজে হওয়া সম্ভব নয়। পেছনে যে ষড়যন্ত্রই থাকুক না কেন, পেছনে যে আতাতই থাকুক না কেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের হাত দিয়ে অন্ততপক্ষে সেটি সম্ভব হবার নয়, সম্ভব হবে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।